আমাদের কিছু সহকর্মী যারা এগারো দফা দাবি দেওয়ার কারণে তারা একটু কর্মস্থল থেকে বিরত ছিল, কিন্তু থানা কেন্দ্রিক এবং পুলিশের অন্যান্য তদন্ত কেন্দ্র সহ পুলিশ অফিস সহ এসবি সহ কোনো কর্মকাণ্ড বন্ধ ছিল না।
জি জি, এটা তো আমিও এখনো শিওর হইতে পারতেছি না। দৌলতপুর তো না, মনে হয় চট্টগ্রামের দিকে। না, এখন কোনো প্রোগ্রাম দেয়নি। কেউ বলতেছে কেউ বলতেছে দৌলতখান।
যাই হোক, আজকে আমরা এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি এই জেলাতে, সেখানে আমাদের আন্দোলনকারী যারা সদস্য এই জেলায় ছিল, সমন্বয়কারী হিসেবে বাংলাদেশে কাজ করেছে তথা ভোলা জেলায় কাজ করেছে, তারা এই পরিবর্তিত প্রেক্ষাপটের পরে আজকে সরকার বাহাদুরের পক্ষ থেকে যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে, পুলিশ সবাই সব স্টেশনে এবং সমস্ত স্বাভাবিক কাজগুলো করবে দেশের স্বাভাবিকতা আনয়নের জন্যে।
না না, এখন পর্যন্ত তো কারোর সাথে কোনো যোগাযোগ করে নাই। জি।
সেই উদ্দেশ্যে আমাদের যারা আন্দোলনকারী ছিল, কোটা আন্দোলনের পক্ষে ছিল, সেই সমন্বয়কের আমাদের সন্তান তুল্য তারা তারা এখানে এসেছে আমাদেরকে স্বাগত জানাতে, যাতে পুলিশের সদস্যরা বাইরে যেয়ে অতীতের ন্যায় কাজ করতে পারে। সেই উপলক্ষে এখানে আমরা পুলিশের সদস্য, এখানে আমাদের চৌকিদার, দফাদার এবং নেতৃবৃন্দ ছাত্র আন্দোলনের সবাই আমরা একসাথে হয়েছি, আমরা মত বিনিময় করছি কিভাবে সুন্দরভাবে আগামী দিনের ভোলা বিনির্মাণ করা যায়, মানুষের নিরাপত্তা প্রদান করা যায় এবং সর্বক্ষেত্রে স্বাভাবিকতা আনয়ন করা যায়। সেই উপলক্ষে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। সবসময় ছাত্ররা এবং শিক্ষার্থীরা জনতাকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে একসাথে কিন্তু দেশমাতৃকার সেবায় জীবন বাজি রেখে কাজ করে গেছে। আমার প্রত্যাশা থাকবে অতীতের ন্যায় এই শিক্ষার্থীরা ভোলা জেলার পুলিশের পাশে থাকবে এবং যাতে পুলিশ নিরাপদে কাজ করতে পারে, পুলিশ জনতা ভাই ভাই এই স্লোগানকে সামনে রেখে যাতে একে একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে এই ভোলা জেলার জনগণের নিরাপত্তা বিধান করতে পারে, সেই প্রত্যাশা আমি এই ছাত্রদের প্রতি রাখছি। ঘটনা ঘটলে এটা না হলে তো আরো উস্কাই যাবে, সবাই আরো ডিস্টার্ব করবে, পুরা ভোলা জেলায় পারে না, বাধা দেয় না, আগুন জ্বালায় না।
আমরা দেইও না এটা স্যার, আমার কেন এক নাম্বার আসামি স্যার ওই মামলায়।
তো ওইটা তো ওই মামলা না, ছাত্র আন্দোলন না,
ঠিক
আপনার এই মামলা ছাত্র আন্দোলনের। তাহলে স্যার আমি ছাত্র থাকি আমি কেন মামলা স্যার?
আমি আমি বলি আমি বলি আপনারা বলি, এখানে হচ্ছে আন্দোলন করতে তখন।